এবং সৃষ্টানি ভূতানি প্রবিষ্ট পঞ্চ ধাতুভিঃ একদা দ্বাদশ যথাত্মনাম <clears throat> বিবিজন জুষতে গুণান। এইভাবে সৃষ্ট জীবের পার্থিব শরীরগুলোর মধ্যে পরমাত্মা প্রবেশ করেন, তাতে মন এবং ইন্দ্রিয়াদি সক্রিয় করেন এবং ইন্দ্রিয় তৃপ্তি উপভোগের জন্য জড়জাগতিক প্রাকৃতিক ত্রিবিধ গুণ বৈশিষ্ট্য প্রতি বদ্ধ জীবকে অগ্রসর হওয়ার কারণ সৃষ্টি করে থাকেন। এই শ্লোকটি সম্পর্কে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের ভাষ্য নিচে সংক্ষেপে দেওয়া হলো। এক, পরমাত্মা পঞ্চভৌত তথা পার্থিব উপাদানগুলো ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এটা হচ্ছে মাটি, জল, অগ্নি, বায়ু, আকাশ, হ্যাঁ, মধ্যে প্রবেশ করেন এবং সক্রিয় পার্থিব মনকে প্রয়োগ করে বদ্ধ জীবের ইন্দ্রিয়ানুভূতিমূলক কার্যকলাপকে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক এর মধ্যে বিভক্ত করেন এবং আরও স্থূল প্রকৃতির পঞ্চ কর্মেন্দ্রিয় হাত, পা, মুখ, যোনি, গুহ্যদ্বার রূপে বিভক্ত করেন। যেহেতু মুক্ত আত্মা জীবের মধ্যে শ্রী ভগবানের সেবা অনুশীলনের সুতীব্র প্রবণতা থাকে, সেই কারণে তারা পার্থিব ভালো এবং মন্দ দ্বৈত ভাবের প্রতি আকৃষ্ট হন না। জাগতিক অভিপ্রকাশের অতীত আপনার অপ্রাকৃত লীলাবিলাস নিত্য উপভোগে রত পরম পুরুষোত্তম ভগবানের প্রতি ভক্তি ও প্রেম নিবেদনের মাধ্যমে তারা তৃপ্তি লাভ করে থাকেন। যখন বদ্ধ জীবেরা পরম পুরুষোত্তম ভগবানের সাথে তাদের প্রেমময় সম্বন্ধ বিস্তৃত হয়, তখন তাদের মধ্যে অবাঞ্ছিত বাসনা জাগে।
সুতরাং ভগবান শ্রীবিষ্ণুর রূপ, রস, গন্ধ এবং অন্যান্য বৈশিষ্ট্যাদির সেবা অনুশীলনে সমর্থ না হয়ে এই সমস্ত জীবাত্মা ফলাশ্রয়ী ক্রিয়াকর্মের তিক্ত ফল লাভে বাধ্য হয়। কিন্তু যদি তাদের ভগবত প্রেম কোনোভাবে জাগরিত হয়, তাহলে বদ্ধ জীব তাদের সকল ইন্দ্রিয়ের ক্রিয়াকর্ম শ্রী ভগবানের দিব্য লীলার সেবায় নিপুণভাবে সংযোজন করতে পারবে। বাস্তবিকই সমস্ত পার্থিব ক্রিয়াকলাপই অতীব অবাঞ্ছিত। তবে বদ্ধ জীব মায়ার প্রভাবে ভালো এবং মন্দ, সুখকর, বিরক্তকর তথা বিভিন্ন প্রকার পার্থক্যের আপাত বিভেদ প্রত্যক্ষ করতে থাকে। শ্রী ভগবান তথা পরমাত্মা জীবের সম্মিলিত গোষ্ঠীগত এবং বিভিন্ন ব্যক্তিগত চেতনার মধ্যে প্রবেশ করে প্রত্যেকের অন্তঃস্থল উপলব্ধি করে থাকেন। তাই কোনো নিষ্ঠাপরায়ণ জীবাত্মা যখন পারমার্থিক সিদ্ধি অর্জনে উন্মুখ হয়, তখন ভগবান তাকে পার্থিব বন্ধন থেকে মুক্তি দেন এবং বৈকুণ্ঠপতির সেবায় উপযোগী সামর্থ্য তার মধ্যে সৃষ্টি করেন। ভগবত প্রেম দিব্য আনন্দ উপভোগের বিবিধ প্রকার রস গন্ধে উজ্জ্বল হয়ে থাকে। অবশ্য অজ্ঞতার বশে বদ্ধ জীব নিজেকে সেবার যথার্থ লক্ষ্য বিবেচনা করে এবং তার ফলে সমগ্র বাস্তব পরিস্থিতির ভ্রান্ত সমীক্ষা করে থাকেন। তো এখানে আমাদের বলছে যে এক পরমাত্মা পঞ্চভৌতিক তথা পারমার্থিক উপাদানগুলো ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম এর মধ্যে কি করে প্রবেশ করে। এই আমাদের পাঁচটা দেহ দিয়ে কি হচ্ছে, আমাদের এই দেহটা তৈরি। তাই এই দেহটার ভিতরে কি করে এই আত্মা পরমাত্মা কি করে প্রবেশ করেন। প্রবেশ করার পর তারপরে হচ্ছে কি কি সক্রিয় করেন, বলছে সক্রিয় পার্থিব মনকে প্রয়োগ করে বদ্ধজীবের ইন্দ্রিয়ানুভূতিমূলক কার্যকলাপে কি কি সক্রিয় করেন, এই যে বলছে এখানে, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়কে, কি কি? চোখ, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এটারে কি করলো পরমাত্মা এই পঞ্চমহাভূতের দেহে প্রবেশ করে কি করলো? এই চোখ, কর্ণ, নাসিকাকে সক্রিয় করলো। সক্রিয় করে এর মধ্যে বিভক্ত করে আবার কিভাবে? এইখানে পাঁচটা কর্মেন্দ্রিয় আছে, তারপর আবারও পাঁচটা কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় প্রথম। জ্ঞানেন্দ্রিয়গুলোকে কি করা হয়? হ্যাঁ, সক্রিয় করা হয়। সক্রিয় করে এই পাঁচটা কর্মেন্দ্রিয় দিয়ে কি করে সে কাজ করায়। পাঁচটা কর্মেন্দ্রিয় কি? হাত, পা, মুখ, যোনি এবং গুহ্যদ্বার। এইভাবে কি হয়? বিভক্ত হয়, সব আলাদা আলাদাভাবে কি করে সবগুলাকে সক্রিয় করে। বলছে যেহেতু জীবাত্মা জীবের মধ্যে শ্রী ভগবানের সেবা অনুশীলনের সুতীব্র প্রবণতা থাকে। এখন হচ্ছে আমাদের বাকি বিষয়গুলা, এই জিনিসগুলা বুঝেছেন? অতি প্রথম যে চারটা ছয়টা লাইন আছে, পাঁচটা লাইন আছে, এটা বুঝেছেন সবাই? এই দেহটা হচ্ছে পাঁচটা জিনিস দিয়ে তৈরি, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। তাই এটা দিয়ে এই আমাদের মানব দেহটা তৈরি। যখন ভগবান পরমাত্মা প্রবেশ করে এটাকে ফার্স্টে সক্রিয় করব, এটাকে দিয়ে কি করবে? আগেই কি করবে? কর্মেন্দ্রিয়ে যাবে না, আগে জ্ঞানেন্দ্রিয়, জ্ঞান অর্জন করাবে। জ্ঞান অর্জন করার পরে আমাকে কি, আমি ওই জিনিসগুলা দিয়ে কাজ করব। আমি তো জানি না হাত দিয়ে কি কাজ করা লাগে, জিহ্বা দিয়ে কি কাজ করা লাগে, সেটা তো জানি না। তাই এর জন্য আগে হচ্ছে কি জ্ঞান। যখন আমি বই পড়ে জানতে পারবো হাত দিয়ে অনেক কিছু করা যায়, মুখ দিয়ে অনেক কিছু করা যায়, তো এর জন্য আগে কি করে পরমাত্মা প্রবেশ করে। প্রবেশ করার পরে সেটা সক্রিয় করে, সক্রিয় করার পরে তারপরে কি করে এই কর্মে জ্ঞানেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়র পরে হচ্ছে সরি জ্ঞানেন্দ্রিয়র পরে হচ্ছে তারপরে কর্মেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়র পরে তখন কি করে সে নানান রকমের কার্যকলাপ করাচ্ছে। একটা মৃত ব্যক্তি কোনো কিছুই করতে পারে না, তার সব কিছু অকেজো। পরমাত্মা ওই দেহ থেকে বেড়ে যাক, এই মানব দেহ থেকে পঞ্চমহাভূতের দেহ থেকে বের হয়ে যাক, তখন ডেড বডি। আর যখন কি হয় পরমাত্মা প্রবেশ থাকে থাকে তখন সে সক্রিয় হয়ে যায়। আর সক্রিয় হয়েতে জ্ঞানেন্দ্রিয় ফার্স্টে সক্রিয় করে, তারপর হচ্ছে কর্মেন্দ্রিয়, তারপরে কি হয় এই জড় জগতের বন্ধনে সে আবদ্ধ হতে থাকে। কিন্তু তার ভিতরে ভগবানের সেবাটারও কি তীব্র বাসনা থাকে। যেহেতু জড় জগতে আসছি, আসার ফলে কি হচ্ছে, অবশ্যই আপনাকে একটা যে কোনো খারাপ এলাকাতে থাকবেন, অবশ্যই সেই খারাপ এলাকার খারাপ কালচার দ্বারা আপনি কি করবেন, প্রভাবিত হবেন। যখন আপনার ভিতরে ভগবানের ভক্তি সেবাটা কি করবেন, যতই জাগ্রত করবেন ততই আপনি যত খারাপ এলাকাতেই থাকেন না কেন, এখন যারা ভক্তি জীবন করতেছেন আশেপাশে সবাই কি হচ্ছে ভক্তি জীবন করে না, তারা ভগবানকে ভুলে গেছে, ভগবানকে মানেই না। চিন্তা করে দেখুন সেই এলাকাটা, সেই মহল্লাটা কত ডেঞ্জারাস। আর সেইখানে থেকে আপনি যখন ভজন সাধন করতেছেন তখন আপনার আরও অনেক কষ্ট হচ্ছে, চারিপাশের মানুষগুলো এত আবদ্ধ হয়েছে।
তো এইখানে আমাদের সেই কথাগুলোই বলা হচ্ছে যে আমরা কিভাবে কি করি। হ্যাঁ, এই যে আবারও বলা হচ্ছে কি, দেখবেন আরেকটা প্যারাত আছে, রূপ রস কি, ভগবান শ্রী বিষ্ণুর রূপ রস গন্ধ অন্যান্য বৈশিষ্ট্য আদির সেবা অনুশীলনে সমর্থ না হয়ে কি করে, এই সমস্ত জীবাত্মা ফল ভোগ করার জন্য, যে কর্মে ফল পাওয়া যাবে সেটার জন্য কি হয়, সেটার আশ্রয় করে কি করে, সে অবশেষে তিক্ত ফল কি করে, ভক্ষণ করে। আমরা তো বুঝতে পারি না, কর্ম করি কর্ম করি, সেটার সাথে কি হয়, সেটার সাথে ভালো আসে মন্দ আসে, আর ভালো মন্দ আসার কারণে হচ্ছে কি অবশেষে তিক্ত ফল খেতে হচ্ছে। একসময় এই তিক্ত ফল খেতে খেতে একসময় কি হয়, হ্যাঁ অবশ্যই তখন হ্যাঁ ভগবানের পথ অনুসরণ করার কি হয়, আমাদের ইচ্ছাটা জাগে।